তো ভাইয়ের কাছ থেকে আমরা দুটো প্রশ্নের উত্তর পাবো। একটা প্রশ্ন হচ্ছে যে একবার অপারেশন করলে কোমর ব্যথা আবার হতে পারে কিনা, এটা একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে এই আগের ব্যথার সাথে পরবর্তী ব্যথা কি একই রকম হয় না অন্য রকমের হয়? একটু বলেন তো যে আপনি কেন আজকে এখানে আসছেন?
স্যার, আমার মাজার মধ্যে ব্যথা, আর আপনার ভিডিও দেখে আমার একটা মনে বিশ্বাস যে আপনার কাছে গেলে আমি ভালো যাবো বা ভালো একটা ডাক্তারের ওষুধ খেলে আমি সুস্থ হবো, মনের বিশ্বাস দিয়েছি।
এই ব্যথা কতদিন হলে শুরু হলো?
স্যার 23 সাল থেকে।
23 সাল থেকে।
23 সাল।
তার আগে ভালো ছিলেন?
হ্যাঁ, তার আগে ভালো ভালো ছিলাম,
কোনো সমস্যা ছিল না?
কোনো সমস্যা নেই।
তো আমি তো দেখলাম আপনার কোমরে একটু দাগ আছে, দাগটা কেন?
স্যার 7 সালে একবার অপারেশন করেছি, 2007 সালে।
2007 সালে।
আমি 15 বছর ভালো ছিলাম। আমি খুব চাপের কাজ করি, কৃষিকাজ।
কি কাজ করেন আপনি? কৃষি কাজ করেন, উপরে কাজ করা লাগে না?
সবভাবে সব রকম করতে হয়, মাটি কাটা, কোদালের কাজ, ধান কাটা, পাট কাটা।
অপারেশনের পরে 15 বছর ভালো ছিলেন, তারপরে 23 সাল থেকে আবার ব্যথা শুরু হয়েছে।
ভালো ছিলাম।
তো ওই 7 সালে যে অপারেশন করেছিলেন ওই ব্যথা আর 23 সাল থেকে যে ব্যথা শুরু হয়েছে এই ব্যথা একই ব্যথা?
না স্যার, তখন আমি তো শহর তুলতে পারবো, পায়খানা পেশাব ঘরে করতাম, এত ব্যথা ছিল না, কোনো ব্যথা।
পার্থক্য? এত ব্যথা ছিল, এখন অত ব্যথা হচ্ছে না। তো ভাইয়ের কাছ থেকে আমরা দুটো প্রশ্নের উত্তর পাবো। একটা প্রশ্ন হচ্ছে যে একবার অপারেশন করলে কোমর ব্যথা আবার হতে পারে কিনা, এটা একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে এই আগের ব্যথার সাথে পরবর্তী ব্যথা কি একই রকম হয় না অন্য রকমের হয়? তিন নম্বর হচ্ছে যে তাহলে চিকিৎসা কি আবারও অপারেশন লাগবে, নাকি উনি যেটা বলছে যে আমার ভিডিও দেখে ওনার কাছে মনে হয়েছে যে ঔষধ খেলে উনি ভালো হয়ে যাবে, নাকি আবার অপারেশন লাগবে? এই তিনটি প্রশ্ন আমরা বেশিরভাগ রোগীর কাছ থেকে পেয়ে থাকি, বিশেষ করে যারা কোমর ব্যথায় ভোগেন। কারণ কোমর ব্যথার অপারেশন কেউই রাজি থাকে না, বাধ্য হয়ে সবাইকে করতে হয়। আর রাজি হলেও অনেক রকমের প্রশ্ন মাথার মধ্যে থেকে যায়, যে প্রশ্নগুলোর অনেকগুলোর উত্তর ভাইয়ের কাছে আছে। এক নম্বর হচ্ছে যে ওনার 2007 সালে, মানে আজ থেকে 15 বছর আগে, তাই তো, ওনার ব্যথা হয়েছিল।
জি স্যার, জি স্যার।
সে ব্যথাটা কেমন ছিল? প্রচণ্ড ব্যথা ছিল। প্রচণ্ড ব্যথা হওয়ার কারণে উনি বিছানা থেকে উঠতে পারে নাই, পায়খানা প্রস্রাব সব ঘরে করেছে, যার কারণে উনি বাধ্য হয়ে অপারেশনটা করেছে।
স্যার পায়খানা পেশাব ঘরে করতাম।
অপারেশন করার পরে উনি কিন্তু ভালো ছিলেন, যথেষ্ট ভালো ছিলেন। এবং দেখতে পাচ্ছেন যে ওনার ওজনটা পরিমাণের তুলনায় আমি বেশি বলবো, এবং ওনাকে কাজ করতে হয়, খুবই শক্ত কাজ করতে হয়, কৃষি কাজ করতে হয়, ভারী ভারী কাজ করতে হয়, উপরে কাজ করতে হয়, সবগুলোই কোমর ব্যথার জন্য খারাপ।
যার কারণে তারপরেও উনি কিন্তু ভালো ছিল। এবং মজার বিষয় হচ্ছে যে তাহলে কি অপারেশনের জায়গাতে কি সমস্যাটা হলো না? এটাও অনেকের প্রশ্ন থাকে যে যেখানে অপারেশন করছে সেখানে আবার সমস্যা হবে কিনা। তো সেখানে যে সমস্যা হবে না এটা বলা যাবে না, তবে সাধারণত কম হয়। কিন্তু ওনার সমস্যা যে জায়গাটায় অপারেশন করছে তার চেয়ে এক ধাপ ওপরে। কারণ আমরা যে জায়গাটা অপারেশন করি, আমি যদি একটু দেখাই, দেখুন এগুলো হচ্ছে মানুষের কোমরের হাড়, এর মধ্যে এই কালোগুলো হচ্ছে নরম হাড়, আর এই সাদাগুলো হচ্ছে বড় বড় শক্ত হাড়। সাধারণত এই নরম হাড়েই সমস্যা হয়, হাড়গুলো পেছনে বেড়ে আসে, বেড়ে আসলে পেছনে যে নার্ভ থাকে এই নার্ভে প্রচণ্ড চাপ সৃষ্টি করে, তখন কষ্ট হয়, ব্যথা হয়। তো ওনার যেটা ছিল, আমি দেখতে পাচ্ছি যে এখানে 4-5 লেভেলে ওনার সমস্যাটা ছিল আজ থেকে 15 বছর আগে, সেখানে অপারেশন করা হয়েছে, কিন্তু ওনার নতুন করে সমস্যা হয়েছে 3-4 লেভেলে, মানে এক ধাপ উপরে। এরকম প্রত্যেকটা দুই হাড়ের মাঝখানে এই নরম হাড়টি আছে, যে কোনো জায়গায় সমস্যা হতে পারে। তবে সাধারণত নিচের দিকে বেশি হয়। কেন নিচের দিকে বেশি হয়? কারণ আমাদের শরীরের পুরো ভরটা এই মেরুদণ্ডের উপর দিয়ে নিচে চলে যায়, তো যেখানে সবচেয়ে বেশি ভর পড়ে সেখানে সমস্যাটা বেশি হয়। তার মানে একটা প্রশ্ন উত্তর হলো যে অপারেশন করলে এটা আবার হতে পারে কেন? হ্যাঁ, অবশ্যই হতে পারে, তবে অন্য যে কোনো জায়গায় হতে পারে, যেটা ওনার ক্ষেত্রে হয়েছে। এবং পরবর্তীতে আবার অপারেশন লাগতে পারে কিনা সেটাও লাগতে পারে, যেহেতু এটা নতুন একটা জায়গায়, চিকিৎসাটাও নতুন হবে। তবে এটা নির্ভর করে যে কী ধরনের প্রবলেম, এটা কি অপারেশন ছাড়া ভালো করা সম্ভব কিনা, বা আধুনিক কোনো চিকিৎসা বের হয়েছে যেটা আমরা করে থাকি, শুধু সুই দিয়ে আমরা ওজন ইঞ্জেকশন দিয়ে থাকি, আমরা লেজার করতে পারি, আমরা রেডিও ফ্রিকোয়েন্সি করতে পারি, হ্যাঁ, এরকম অনেক কিছু যেগুলোতে কাটাকাটি করার প্রয়োজন হয় না, যেখানে অবশ করার প্রয়োজন হয় না এবং হসপিটাল থাকারও প্রয়োজন হয় না, এসে ইঞ্জেকশন দিয়ে বাসায় যাওয়া যায়। আমরা সেটাকে এক কথায় প্রসিডিওর বলে থাকি। এগুলোর মাধ্যমে অনেক সময় ভালো থাকা যায়। তো কোন পেশেন্ট কিসে ভালো থাকবে এটা আসলে অসুখের ওই পেশেন্টের বর্তমান অবস্থার উপর নির্ভর করবে। এটা ভাবা যাবে না উনি অপারেশন ছাড়া ভালো হয়েছে আমি কেন হব না, উনি অপারেশন করে ভালো হয়নি আমি হয়তো হব না, এইসব প্রশ্ন মাথায় রাখা যাবে না। প্রত্যেকটা অসুখের ট্রিটমেন্ট প্যাটার্ন বিভিন্ন রকম, একই অসুখের বিভিন্ন রোগের ক্ষেত্রে চিকিৎসার ধরন বিভিন্ন রকম হতে পারে। সুতরাং কে কতটুকু ভালো হলো, কে কী চিকিৎসা ভালো হলো, এগুলো আমার মনে হয় যে আপনাদের আলোচনার বিষয় না হওয়াটাই ভালো, তাতে আপনারা কনফিউজ হয়ে যাবেন। ওই জন্য আপনি আপনার কথা চিন্তা করে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক পরামর্শ গ্রহণ করবেন, সঠিক চিকিৎসা নেবেন। আশা করি ভালো থাকবেন। কারণ এখন আপনারা কিন্তু চিকিৎসা বিজ্ঞানের খুবই আধুনিক জগতে বাস করছেন, এখানে অনেক আধুনিক চিকিৎসা চলে আসছে, যার কারণে আপনাদের চিন্তাটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। চিন্তা কিন্তু আমাদের, কারণ একটা রুগী যখন আমাদের কাছে আসে, তারা যখন ভালো না হয় বা কষ্ট বেশি পায়, তখন কিন্তু আমাদের একটা বড় চিন্তা রয়ে যায় যে ওই পেশেন্টকে আমি কীভাবে ভালো করব। সুতরাং চিন্তা আপনার না, চিন্তা আমাদের, আমাদের উপর ছেড়ে দিন। আশা করি আপনারা সঠিক চিকিৎসা পেয়ে যাবেন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি।